এই বিজয়নগর গ্রামবাসী যত পরাজিত হলো সে তো পরাজিত হলো কাফের হুতুয়াতে বহাল রাখার সে বলতে হোসেন পুলিশ বলছে মুফতি আকুবালিরে হোসেন পুলিশ কাফের হুতুয়া দিতে ইও গবালি কুবির রাখে যে আকীদার নিচে আর মাঝে ভয় তো শacre হারাম কেনলে ক্লো কুবুরি কেনলে লগ্ন না থুস गौर है बंगलों ने स्त्रोतों के दूधों के लिए वो आमितों तो सुगर देखते देख हैं देख सी देख। ए जे ला तकुनो कल दिन आता फर्को वक्त लाहो मिंबाजी माचा हमुन बिना आ लगा বাবা জানলে আচ্ছা আপনারা যদি না দেবেনা কাপের ভুটো দিয়ে রাখছেন যিনি দেন নাই তিনি যাহার অপবাদ জেনে আসে বিরুদ্ধে কিন্তু নীরব তারও অপবাদের সামিল হয়ে গেছে নির্চোপ থাকার সম্মতির লক্ষ্য আপনি তিনি কি আমাদেরকে এই দিয়ে গেছিলেন এত বৎসর বছর লাগাইয়া বাবাদ কেবলা বলতেন চল্লিশ বছর ইমান ভারত কর্তৃক কুমিল্লাবাসী অস্বীকার করতে পারবেন আমাদের আমাদের ইনি এই যে দিয়ে গেছেন যে ইনার এই শ্বরিয়তের দিন দিগির শেষ অবসানের দিকে আমরা নাককে কাফের ভূত দিয়া গর্জকি जिंदगीতে পাঠাবো শরীয়তের আলোতে আপনার একটা পোস্টারে লিখে রাখছেন আর موجوده বইতে শেখকে যারা হারাম বলবে তারা কাফের আর موجوده বইতে শেখকে যারা হারাম বলবে তারা কাফের আর ওই যে তার নাম ਦਿੱছল মুক্তি তার নাম নাকিটা বিজয়নগরী নাম দিয়ে বিজয়ন পরাজয়ের লোকের গ্রামবাসী বহাল রাখার জন্য সে বলছে হুসেন পুলিশ বলছে রে হুসেন পুলিশ কাফের ভুতুয়া দিচ্ছে ইয় কুবালি কুবিলিয়া কে যে আকিদার নিয়েছে হারাম কেন লেখলো কুহুরি কেন লেখলো না সুয়র এবং বালনের সরকে দুটো কে দেব আমি তো সুয়র দেখতেছি আরে কুহুরিয়া কি তার নিচে যদি কুহুরি লেহে তাহলে অর্থ তো এই হয় যারা বয়তে শেখ ও আহর মোহাম্মদি হারাম বলবে তারা কাফে হারাম লেখলে তো অর্থ এই অর্থ এই হয় তোমার এই পোস্টার তো রয়ে গেছে ভিডিও আছে ফেসবুকে আছে

হ্যাঁ তাদের মতো হইও না এবং কি বাকলা বমি মা যা হুমল বাই নাথ সুইচ প্রমাণ পাওয়ার বল ধুপগুড়ি একে দিই মানে একই দেখি তারা যে বাবাধানটা কাজের গুরুত্ব দিয়ে রাখছে এটা কি সুইচ প্রমাণ হয় নাই আর তবুও এক শ্রেণীর বন্ড লোকে বলে এক শ্রেণীর জন্মদোষলা বলে বলেছেন নাম খেলা বাবা জানে বলছেন এটা তো বাবা আমার কেউ দেখাইছে না আইলে তারা কোন কাম করা কেবা কাহারা কুণ্ডা দিতে কার লগে তো করতে বাবা তুইলো তো আমিও কাফের তুইলো তো আমিও কাফের এই কথার মধ্যে তো রয়েছে হোসেন পুলিশ তার অঙ্গসংগরণী একমাত্র বাবা জান কেবলা যে কাফের রূপা দিয়েছে ইরানিয়া প্রতিবাদ করেছে আর কেবে নয় হুন্ডার ও নয় জন্য আয়াত শরীফে রয়েছে ওয়া তালাহু মিমাদি মাদাহু আইনা তারা

অন্যত্র সব মা আনা আলাইহি ওয়া ফাভি তাবিলাই হজ্জের मसल কোরআন সুন্নাহকে আক리에 ধরার জন্য ইত্তাজির পরিপূর্ণতা নসবী তারা পাক অনন্ত ভক্ত জাহান্নাম তাই বল তাই আল্লাহ পাক বলছেন তোমরা তাদের মত হইও না যারা দাইনা সুন্নাহ বুজ্জা সুস্পষ্ট স্পষ্ট দলিল প্রমাণ পাইও বিরোধিতা করিতেছে তাদের মত হইও না তাদের দলে হই না যদি তাদের দলে যাও তাদের অনুসরণ বা করোলা তাদের জন্য রয়েছে মহা